তো গাইস, আজকে আমার খুব মানে খুব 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 খুশির দিন, বা আমার খুব আনন্দ হচ্ছে। কারণটা হচ্ছে যে আজকে যে খুশি, যে আনন্দ, সেই আনন্দ খুশি একমাত্র মানে সম্পূর্ণ তোমাদের ভালোবাসা। সেই তোমাদের ভালোবাসার জন্য আজকে আমি খুব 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 খুশি আর খুব আনন্দ পাচ্ছি, মানে বলে বোঝাতে পারছি না। আর এই ভিডিওটা করলাম এই কারণে যাতে তোমাদেরকে নিয়েই আমার সব পথ চলা, আর তোমাদের ভালোবাসা ছাড়া আমি এক পাও আগাতে পারতাম না। তো সেই জন্যেই এই ভিডিওটা তোমাদের জন্য। তো চলো এখন আমি আমার এই কেকটা কাটি, তোমাদের সাথে শেয়ার করি, আর কেক কাটার পরে তোমাদেরকে জানাবো যে আজকে আমার কি আনন্দ। এটা আমার জন্মদিনের কেক না, কিন্তু এটা আমার জন্মদিনের কেক না, এটা আমার খুশি, আমার আনন্দ কেক। তো এই কেকটা কাটবো, কাটার পরে তোমাদেরকে জানাবো যে আজকে আমি কেন কেন আমি এত খুশি। ঠিক আছে বন্ধু, ঠিক আছে গাইস, তো চলো এখন আমি এই কেকটা কাটতে পারি। তো কেকটা এখন আমি কাটতে শুরু করি গাইস। হ্যাঁ, আর আমার সাথে কেউ নেই, কারণ আজকে শুভ নবমী, সবাই ঠাকুর দেখতে গেছে। তো আমার সাথে আমার মা আছে, মাকে নিয়েই আমি আমার কেকটা কাটতে শুরু করব। তো গাইস এখন আমি কেকটা কাটা শুরু করলাম। তো কেক কাটার পরেই আমার আনন্দ, খুশি আর কি কারণে কেক কাটা সেসব তোমাদের জানাবো। তো আমি এখন কেকটা কাটি। ঠিক আছে, কেক কাটা হয়ে গেছে। তো আমার সাথে তো কেউ নেই, বললাম মা আছে। তো মা আসো, মাকে মাকে আগে প্রথমে কেকটা দিই। এই যে আমার মা। তো গাইস কেকটা কাটলাম এবং আমার মা আর আমি। গাইস, যে কারণে আমার এত খুশি এবং যে কারণে এই কেক কাটলাম সেই সব কিছু এবারে বলি। এই যে এই এইটার কারণে আজকে আমার মন খুব খুশি, খুব আনন্দ, এবং এটা পেয়েছি তোমাদের ভালোবাসা এবং আমার প্রচুর পরিশ্রমের ফল। এটা এসছে আমেরিকা থেকে। তো গাইস, এটার জন্য এত কিছু। নমস্কার, টাটা।